পিত্তথলির পাথর এইটা কিন্তু খুবই কমন একটা অসুখ আমাদের দেশে এবং অনেককেই দেখা যায় এটাতে কষ্ট পাচ্ছেন। তো যাই হোক, একজন যদি পিত্তথলিতে পাথর হয় আপনি একজন হেপাটোবিলিয়ারি সার্জন দেখাবেন। যদি সব জায়গায় না পান তাহলে আপনি একজন অন্তত জেনারেল সার্জনকে দেখাবেন। এটার খুব ভালো সমাধান আছে। অনেক সময় অ্যাসিম্পটোম্যাটিক থাকে, কোনো সিম্পটম থাকে না। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় চিকিৎসা না করলেও হয়। তবে যদি সিম্পটম থাকে, ব্যথা হয় মাঝে মাঝে, তারপরে হচ্ছে বমি হয়, অনেক সময় জন্ডিস দেখা যেতে পারে, অনেক সময় প্যানক্রিয়াটাইটিস নিয়ে অর্থাৎ অসম্ভব প্রচণ্ড পেট ব্যথা নিয়ে কিন্তু রোগীরা আসতে পারে। এরকম হলে অনেক সময় অপারেশন করতে হয়। তবে সেই সময় কিন্তু অ্যাকুট স্টেজে অপারেশন করা হয় না। এইটা যখন একটু সাবসাইড করে যায়, 6 সপ্তাহ পরে সাধারণত এই অপারেশনটা করা হয়। তো যাই হোক, আমরা পিত্তথলি পাথর যেহেতু খুব কমন, এরকম হলে সার্জনকে দেখাবেন, তিনি যেভাবে গাইড করেন সেভাবে চলবেন। যদি অপারেশনের কথা বলেন এটা করে নেওয়া ভালো, কারণ এটা দীর্ঘদিন থাকলে এখান থেকে কিন্তু ক্যান্সার হতে পারে। ধন্যবাদ সবাইকে।